খুব সুন্দর একটি কোষা নৌকা, নৌকাটিকে সম্পূর্ণ কমপ্লিট করে রাখা হয়েছে এখানে, মাচাইল সহ পুরো একটি কমপ্লিট নৌকা, যেটি মুন্সিগঞ্জের নিজস্ব ডিজাইনের নৌকা, যাকে কোষা নৌকা বলা হয়। তো নৌকাটি খুব সুন্দর করে কোনো এক ক্রেতার চাহিদা অনুযায়ী এটিকে তৈরি করে রাখা হয়েছে। এখানে এটি ইছাপুরার চৌরাস্তার পাশেই। এই ধরনের নৌকা এখানে আরো অনেক পাওয়া যায়। আপনাদের যাদের নৌকার প্রয়োজন তারা এখান থেকে চাইলে আপনার চাহিদা মতো নৌকা নিতে পারবেন। মাচাল গোলই সহ একটি কোষা নৌকা, এটি মুন্সিগঞ্জে এই ধরনের নৌকাতে নৌকা খুব দেখা যায়। মুন্সিগঞ্জ যেহেতু নদীর একটা নদীবাহিত জেলা, এর চারপাশ দিয়ে বেশ কয়েকটি পদ্মা, মেঘনা নদী এবং ছোটোখাটো অনেক নদী, ধলেশ্বরী, ইছামতি বয়ে গেছে। তো এখানে এবং বিল জমিগুলো খুব নিচু হওয়ায় এখানে নৌকার চাহিদা খুব বেশি। তো মুন্সিগঞ্জে এই ধরনের নৌকাগুলো খুব দেখা যায়। আর এই ধরনের নৌকাগুলো মুন্সিগঞ্জের কিছু বিশেষ মিস্ত্রি, যারা কারিগর, নৌকার কারিগর, তারা এগুলো তৈরি করে থাকেন। তো এমনই ইছাপুরাতে, ইছাপুরা চৌরাস্তার পাশেই ইউনিয়ন পরিষদের সামনে, স্কুলের সামনে এই ধরনের নৌকার অনেকগুলো দোকান রয়েছে যেখানে নৌকা তৈরি করা হয়। তো তেমনই একটি এই নৌকাটি বানিয়ে রেখেছেন, হয়তোবা কোনো এক কাস্টমারের চাহিদা অনুযায়ী এই নৌকাটি, যেটিকে খুব সুন্দর একটি নৌকা, বড় সাইজের এবং মাচাইল সহ একদম টোটাল কমপ্লিট একটি নৌকা। এটি গোলইওয়ালা নৌকা না, এটা হচ্ছে এমনি কোষা নৌকা বলে। তো এই নৌকাটি রাস্তার পাশে কোনো এক কাস্টমারের জন্য তৈরি করে রাখা হয়েছে। এখানে আপনাদের যাদের নৌকার প্রয়োজন তারা চাইলে এই জায়গা থেকে নৌকা সরাসরি কিনে বা অর্ডার করে নিজের সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। অনেকগুলো কারিগর এখানে, মিস্ত্রি, কাঠ মিস্ত্রি যাকে বলে, তারা এখানে নৌকা তৈরি করেন। এটি আসলে আমাদের মুন্সিগঞ্জের একটি নিজস্ব ডিজাইন, যেটি সাধারণত মুন্সিগঞ্জে এই ধরনের নৌকাগুলো খুব দেখা যায়। দেখতে পাচ্ছেন পাশে আরো অনেকগুলো নৌকা বানিয়ে রাখা হয়েছে, ওই পাশে আরো অনেক নৌকার জায়গা রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্টস করবেন এবং আইডিটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।